Hello everyone, welcome to my channel. আশা করি যে যেখানে আছেন আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে চিংড়ি মাছ ভর্তা বানিয়ে দেখাবো। চিংড়ি মাছ ভর্তা বানাবার জন্য প্রথমে আমার চিংড়ি মাছ ভেজে নিতে হবে। তার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে দিলাম চিংড়ি মাছ। এখন অনবরত নেড়ে চেড়ে এই চিংড়ি মাছটা সুন্দর করে ভেজে নিব। আর চুলার আঁচ মিডিয়ামে রেখে এই মাছটাকে ভেজে নিতে হবে। কিছুক্ষণ পর পর কিন্তু নেড়ে দিতে হবে, তা না হলে কিন্তু চিংড়ি মাছগুলো পুড়ে যাবে। আবারও একটু ভালো করে আমি নেড়ে নেব। দেখতেই পাচ্ছেন চিংড়ি মাছ কিন্তু প্রায় ভেজে নেওয়া হয়ে গিয়েছে। আর খেয়াল রাখবেন চিংড়ি মাছ যেন কাঁচা না থাকে, তাহলে কিন্তু খারাপ একটা গন্ধ আসে। আমি চিংড়ি মাছগুলো উঠাবো না, আমি একটা সাইডে রেখে দিব ভাজা হলে। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু একটা সাইডে রেখে দিয়েছি। এখন আমি এর ভিতর দিয়ে দিব শুকনো মরিচ। অনবরত নেড়ে চেড়ে শুকনো মরিচটাকেও ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন মরিচগুলোও কিন্তু ভেজে নেওয়া হয়ে গিয়েছে। মরিচগুলো আমি একটা সাইডে রেখে দিব। এখন আমি এর ভিতর দিয়ে দিব পেঁয়াজ কুচি, দিয়ে দেব রসুন কুচি এবং দিয়ে দিব কাঁচামরিচ। ভর্তায় কিন্তু একটু ঝাল খেতে বেশি ভালো লাগে, তাই আমি মরিচের পরিমাণটা বাড়িয়ে দিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো করে মরিচ দিবেন। এখন আমি এর ভিতর দিয়ে দিলাম একটু সরিষার তেল। এই ভর্তাটাতে সরিষার তেল দিলে খেতে কিন্তু ভীষণ মজার হয়। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এই পেঁয়াজ রসুনটাকেও ভেজে নিচ্ছি। আর চুলার আঁচ কমিয়ে কিন্তু এই কাজটি করে নিতে হবে। এখন আমি এর ভিতরে দিয়ে দিলাম ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়ে আমি ভালো করে সব কিছুকে একসাথে মিশিয়ে নিব। আর এই পর্যায়ে আমি চুলার আঁচ বাড়িয়ে দিয়েছি। চুলার আঁচ হাই হিটে রেখে এই কাজটি আমি করে নিব। দেখতেই পাচ্ছেন ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি উঠিয়ে নিব। আমি উঠিয়ে নিয়েছি। আর একই প্যানে আমি এখন দিয়ে দিব নারকেল কোড়া। নারকেল দিয়ে আমি এখন ভালো করে আবারও একটু টেলে নিব নারকেলটা। নারকেল টেলে নেবার কারণে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসবে, তাই আমি টেলে নিয়েছি। আর আপনাদের কাছে ভালো না লাগলে নাও নিতে পারেন, সমস্যা নেই। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। প্রথমে লবণ দেওয়া হয়নি, তাই আমি লবণ দিয়েছি।
নারকেলটাও কিন্তু টেলে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি সব কিছুকে একসাথে উঠিয়ে নিব। উঠিয়ে আমি ঠান্ডা করে নিয়েছি। আপনারা চাইলে এই অবস্থায় পাটায় বেটেও ভর্তাটা বানিয়ে নিতে পারেন। আমি আজকে ব্লেন্ডারে করে ভর্তাটা বানাবো, আর তার জন্য আমি এখানে ঠান্ডা করে নিয়েছি। এখন আমি এখানে একটি ব্লেন্ডারে জার নিয়েছি। এখন সবগুলোকে আমি এই ব্লেন্ডারের ভিতর দিয়ে দিব, আর অবশ্যই ঠান্ডা করে নিতে হবে। আপনারা চাইলে কিন্তু পাটায় বেটে নিতে পারেন। দেখতেই পাচ্ছেন নেওয়া হয়ে গেলে আমি ঢাকনা দিয়ে তারপর ব্লেন্ড করে নিব। দেখতেই পাচ্ছেন ভর্তা কিন্তু আমার পুরোপুরি রেডি হয়ে গিয়েছে, কতটা সুন্দর হয়েছে এবং মিহি হয়েছে। এখন আমি পরিবেশন করে নিব। দেখতেই পাচ্ছেন কত সহজে তৈরি হয়ে গেল গুঁড়া চিংড়ি মাছের ভর্তা। আশা করছি আজকের এই চিংড়ি মাছ ভর্তা রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে কোনো রেসিপি আপলোড দিলে সঙ্গে সঙ্গে পৌঁছে যায় আপনাদের কাছে। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজ আর নয়, আবারও হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।